রাজধানীর মিরপুরের আর পাখির হাটের সবচেয়ে যে বড় পাখি, এই পাখিটির দাম চা হচ্ছে দুই থেকে আড়াই লাখ টাকা। এবং এই পাখির হাটে কিন্তু দেশি বিদেশি আরো ভিন্ন দামের পাখিও পাওয়া যায়। এবং এই শুধু হাটে পাখি কিনতেই নয়, পরিবার পরিজন ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা হয় বিনোদনের জন্য। সপ্তাহের শুক্রবার যেহেতু ছুটির দিন এই পাখির হাটে বসে, সেই পাখির হাটে কিন্তু অনেকে আসে শুধু কিনতে নয়, পরিবার ও বাচ্চাদেরকে বিনোদনের দেওয়ার জন্য। তো এই পাখির হাটে মূলত সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত হয় এবং এই তিনটা পর্যন্ত কেনা বেচা কোনো খাজনা দেওয়া হয় না। এবং এটা বলা হয় এশিয়ার ভিতরে কিন্তু একটা বৃহত্তম পাখির হাট। রাজধানী মিরপুরে পাখির হাট নিয়ে বিস্তারিত জানাবো আজ।
আচ্ছা, এগুলো হচ্ছে এক্সোটিক পেটস, এগুলো অনেক দামি পাখি হয়ে থাকে। এগুলো শৌখিন যারা তারা এগুলো পালে। আর এটা হচ্ছে একটা ম্যাকাও, এটা ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও বলা হয়। এটা ব্রাজিলের হচ্ছে জাতীয় পাখি। আর এটার ব্লু অ্যান্ড গোল্ড হলেও এর বিভিন্ন জাত আছে। এটা হচ্ছে বলিভিয়ান সাইজের বলিভিয়ান ম্যাকাও। এটা এগুলোর পাখার নিচে আপনার ইয়েলো হয়ে থাকে। আর এরা প্রায় চার ফিট মতো হয়ে থাকে, চার ফিট সাড়ে চার ফিটের উপরে হয়। এগুলোর দাম আপনার দুই লাখের উপরে থাকে। বেবিগুলো দুই লাখের উপরে থাকে, অ্যাডাল্ট পেয়ার গুলো আরো বেশি হয়ে থাকে। এই পাখিগুলো সাধারণত আপনার নাটি খেয়ে থাকে, বাদাম, সূর্যমুখী বীজ, তারপরে কুসুম ফুল, বরই, অ্যাপেল, পেয়ারা, এগুলো খেয়ে থাকে। আর এরা আমাদের দেশে অ্যাভেলেবল এখন ব্রিড হচ্ছে। এই পাখিটার বয়স এখন তিন মাস প্লাস। না, এখন ফ্লাই করতে পারে না, ওর ওরা শিখতে এখনো মোটামুটি দুই তিন মাস মতো লাগবে প্রপারলি ওরা শিখতে। আফ্রিকান গ্রে প্যারট পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি। এরা প্রচুর কথা বলতে পারে, এরা দুই থেকে তিন হাজার ওয়ার্ড সর্বোচ্চ মুখস্থ রাখতে পারে। আর এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে অ্যাভারেজ একটা যেটা আয়ুকাল। আর এরা প্রচুর কথা বলতে পারে, অনর্গল কোনো ছড়া, কবিতা, আপনার সোরা যা শিখাবেন ওরা বলতে পারে। এই পাখিগুলো আপনার লাখের উপরে হয়ে থাকে। আকার এবং সাইজ ভেদে বা ও কেমন প্রশিক্ষণ প্রাপ্ত, কেমন টেম, এগুলোর উপরে দাম হয়ে থাকে। এখানে আছে হচ্ছে অ্যামাজন প্যারট। এই অ্যামাজন প্যারট গুলো এরাও প্রচুর পরিমাণে কথা বলতে পারে, এরাও অত্যধিক ট্যালেন্ট। এগুলো লাখের উপরে হয়ে থাকে। এগুলো আগে কম দাম ছিল, এখন দামটা আস্তে আস্তে চাহিদার কারণে বাড়ছে এদের। যারা লরি পছন্দ করেন, এইখানে হচ্ছে ব্ল্যাক কাপ লরি আছে। এরা ডান্স করতে পারে, প্রচুর কথা বলতে পারে, বাট এদের লিকুইড খাবার দিতে হয়। এরা লিকুইড খাবারটা বেশি পছন্দ করে, খাবারটা গোলায় দিলে ওরা খায়। আর এরা দুইটা করে ডিম পারে, কনফার্ম বলা যাবে না, নাইনটি ফাইভ পার্সেন্টই ওদের দুইটা ডিম থেকে মেল এবং ফিমেল আসে। এটা আল্লাহ প্রদত্ত। এগুলো নব্বই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন বেবিগুলো জোড়া। হচ্ছে ইলেকট্রাস প্যারট বলা হয়। ইলেকট্রাস প্যারটের মেল ফিমেল এটা আল্লাহ প্রদত্তই হয়ে থাকে। যেটা রেড কালারের এটা হচ্ছে আপনার ফিমেল, আর যেটা হচ্ছে গ্রিন কালারের এটা মেল। এরাও দুইটা করে ডিম দিয়ে থাকে, দুইটা করে বাচ্চা ফোটে। এদের দামগুলো এখন যেগুলো বেবি, এগুলোর দাম প্রায় আপনার এক লক্ষ নব্বই এর মধ্যে পাওয়া যায়, মানে দুই পিস। আর ব্রিডিং পেয়ার গুলো হচ্ছে আপনার আড়াই লাখ বা তিন লাখের মধ্যে পাওয়া যায়।
টেম পাখি মানে ওরে যেভাবে আপনি ট্রেম টেম করাবেন, ট্রেন করাবেন, ও ওইভাবেই থাকবে আর কি। এভাবে অভ্যস্ত করানো হয়েছে, এভাবে ও থাকে।
এগুলোর দাম প্রায় ডিপেন্ড করে বয়সের উপরে, কিছু আছে আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা, আহ, তারপরে এই ধরনের একটা পাখির জোড়া আছে প্রায় দুই লাখ বিশ হাজার টাকা, এরকম একটা পাখি প্রায় এক লাখ টাকা প্লাস এরকম হয়ে থাকে। এগুলো কিন্তু অনেকে আবার মনে করবে যে না এত দাম কেন, পাখির কি এত দাম হয় নাকি? ভাই যারা বলবেন তারা হয়তো এই পাখিগুলো বিষয়ে জানেন না। এগুলো ইন্টারন্যাশনালি যারা মার্কেট সম্পর্কে অ্যানালাইসিস করে তারা কিন্তু এই পাখির দাম সম্পর্কে ভালোভাবে অবগত আছে।
হাটেই নিয়ে আসেন?
হ্যাঁ, নিয়ে আসি, কম বেশ সব হাটে নিয়ে আসি।
শখের বসে পালেন না বাণিজ্যিক ভাবে পালন করেন?
বাণিজ্য আবার শখের বয়সে শুরু করছি।
তাদের এটা কি পাখি ভাই?
হাতে হচ্ছে কোকাটেল।
কত টাকা চাচ্ছে? হ্যাঁ,
কত টাকা চাচ্ছি? এটা হচ্ছে দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, সেম করা।
সব ধরনের পাখি দেখলাম, আপনি কোকাটেল দেখলাম, দেখলাম। মূলত আমি কোকাটেল কেনার উদ্দেশ্যে আসছি, আমাদের পাখিকে জোড়া দেওয়া।
আপনার সাথে তো একটা পাখি আছে, এটা কি পোষ মানা? হাতে নিয়ে এসেছেন কেন? প্রদর্শনী করতে নাকি?
হ্যাঁ, এর জন্যই একটা মানে জোড়া বানাবো সেটার জন্য।
দামাদামি চলতেছে।
কত টাকা হলে বিক্রি?
ঠিক সাড়ে তিন হলে ছেড়ে দিব।
আর পাখি আছে না?
এই এক জোড়ায় আছে ভাইয়া।
এটা বয়স হয়েছে আপনার সাত থেকে আট মাস। এটা আড়াই লাখের নিচে পড়বে না। এটা হচ্ছে ব্রাজিলিয়ান। এটা এগুলো আসলে আপনার প্যারট মিক্স, তারপরে ফল ফ্রুট টাইপের খাবারগুলো এরা বেশি পছন্দ করে।
এক্সোটিক অ্যানিম্যাল চাহিদা অনেক আছে, কারণ রেয়ার তো বাংলাদেশে একটু বিক্রি হয়। এগুলো দশ হাজার টাকা করে পেয়ার চাচ্ছি আপাতত। আগে দাম আছিল অনেক, মনে করেন আঠারো থেকে বিশ হাজার টাকা সেল হয়, এখন দাম কমতেছে।
কয় জোড়া আনছেন?
দুই জোড়া আনছি।
বিক্রি হবে আশা করছেন?
হ্যাঁ অবশ্যই, অনেক রেসপন্স পাইছি। আমি অনলাইনে সেল করি আর কি, অনলাইনে হ্যামস্টার, বিভিন্ন প্রজাতির হ্যামস্টার, হেজহগ সেল করি অনলাইনে অনেক।